মানিকগঞ্জে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে সাবেক সংসদ সদস্য ও প্রখ্যাত কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে ঘিরে। সিংগাইর ও হরিরামপুরে দুইটি পৃথক মামলায় আদালত তার ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। রিমান্ড শুনানির পর আদালত প্রাঙ্গণে তাকে লক্ষ্য করে বিএনপি সমর্থিত নেতাকর্মীরা ডিম ও জুতা নিক্ষেপ করেন, যা নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। কী ঘটেছে মানিকগঞ্জে? ২০২৪ সালের ২৫শে অক্টোবর সিংগাইর উপজেলার গোবিন্দল গ্রামের মোহাম্মদ মজনু মোল্লা একটি হত্যা মামলা দায়ের করেন, যেখানে ২০১৩ সালের হরতালে পুলিশের গুলিতে চারজন নিহত হন। এতে মমতাজ বেগমকে ৩ নম্বর আসামি করা হয়। অপরদিকে হরিরামপুরে হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে বিএনপি নেতা দেলোয়ার হোসেন আরেকটি মামলা করেন ২০২৪ সালের ২৯শে অক্টোবর। রিমান্ডের আদেশ। সকাল ১০টা ৩০-এ মানিকগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১-এর বিচারক মোহাম্মদ আব্দুন নূর সিংগাইর হত্যা মামলায় ৪ দিনের রিমান্ড দেন। পরে দুপুর ১১টা ৩০-এ বিচারক আইভি আক্তার হরিরামপুর থানার মামলায় ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উত্তপ্ত আদালত চত্বর। মমতাজ বেগমকে যখন গাজীপুর কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে আদালতে আনা হয়, তখন বিএনপিপন্থী আইনজীবী ও নেতাকর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন। তারা তার শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকেন এবং পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কির ঘটনাও ঘটে। রিমান্ড শুনানি শেষে তাকে প্রিজন ভ্যানে তোলার সময় ডিম ও জুতা ছুঁড়ে মারেন বিক্ষুব্ধ কর্মীরা। অতীত রেকর্ড। মমতাজ বেগম এর আগে ঢাকার বিভিন্ন থানায় করা হত্যা মামলায় ৪ দিনের রিমান্ডে ছিলেন, যেটির মেয়াদ শেষ হওয়ার পর তাকে কাশিমপুর কারাগারে পাঠানো হয়। সর্বশেষ শুনানির পরেও তাকে কাশিমপুরেই পাঠানো হয়েছে। এই ঘটনার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে কিনা তা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। জনপ্রিয় সাংসদ ও শিল্পীর বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ এবং আদালত চত্বরে এমন অপ্রীতিকর দৃশ্য দেশের রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।